আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD. তো আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন নওগাঁর সাপাহার অঞ্চলের সুস্বাদু যেই বারি ফোর জাতের আমগুলো, আপনাদেরকে আমরা আমাদের এই বাগানগুলো ঘুরিয়ে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন যে বারি ফোর আসলে কতটা সুস্বাদু এবং কতটা সুস্বাদু হয়ে থাকে। তবে আপনাদেরকে এই বারি ফোর জাতের আমগুলো দুইটা থেকে তিনটাতে বিশেষ করে কেজি হবে। আমরা আপনাদেরকে একটি জিনিসটা বোঝানোর চেষ্টা করি, এই আম আমের গাছটি পাঁচ থেকে সাত ফিট বা আট ফিট লম্বা হতে পারে। তবে কতটা আম ধরেছে সেই গাছগুলো, এই গাছগুলো সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রিমিয়াম সাইজ, যারা বারি ফোর জাতের আমগুলো নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে আমগুলো ডেলিভারি করছি। এছাড়াও আমরুপালি আম আমরা কিন্তু ডেলিভারি করছি। তাই দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদের অর্ডার মোতাবেক কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের আমগুলো পাঠাচ্ছি। আর যারা দেশের বাইরে রয়েছেন, আপনার পরিবারের কাছে আম পাঠাতে চাচ্ছেন, তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে, সরাসরি যোগাযোগ রাখতে পারেন। তো আম ফুরিয়ে না যাওয়ার আগে দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নওগাঁর সাপাহার থেকে আমি SAZU MAHMUD, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।